আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ ইসলাম ও নৈতিক শিক্ষার আমরা এখানে এমসিকিউ প্রশ্নগুলো আমরা সলভ করব। এখানে প্রথমত বলা আছে এক নাম্বার, ইসলামের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভিত্তি কোনটি? এটা হচ্ছে আমাদের এখানে ইমান। ওকে, কোন কারণে কবরে সবচেয়ে বেশি শাস্তি হবে? এটা হচ্ছে প্রস্রাব করে পবিত্র না হওয়া। ওকে, আচ্ছা, আমরা হচ্ছে তিন নাম্বার হচ্ছে ঘ নম্বর দেখবো, চারের হচ্ছে আপনার এখানে ঘ নম্বর, পাঁচের হচ্ছে ঘ নম্বর, ছয়ের ক নম্বর, সাতের হচ্ছে আপনার ক নাম্বার। ওকে, তারপরে আপনার হচ্ছে আটের আটের হচ্ছে খ নাম্বার, নয়ের ক নাম্বার, দশের হচ্ছে আপনার এখানে ঘ নাম্বার, দশের ঘ নাম্বার। ওকে, আচ্ছা, এগারোর হচ্ছে আমাদের এখানে গ নম্বর, বারোর হচ্ছে ঘ নম্বর এবং তেরোর হচ্ছে আমাদের গ নম্বর। ওকে, আচ্ছা, এরপরে আপনার হচ্ছে আছে চোদ্দ থেকে চোদ্দোর ম্যাথগুলো, চোদ্দোর বিষয়গুলো দেখবো আমরা এখানে। চোদ্দ, চোদ্দোর খ নম্বর, পনেরো হচ্ছে খ নম্বর, ষোলোর হচ্ছে গ নম্বর, সতেরো হচ্ছে ঘ নম্বর, আঠারো হচ্ছে ক নম্বর, উনিশের হচ্ছে গ নম্বর, এটা বারবার ডিস্টার্ব করছে। তা বিশের হচ্ছে আমাদের এখানে খ নম্বর, একুশের ক নাম্বার। ওকে, একুশের ক নাম্বার। তারপর আপনার এখানে আছে বাইশ, বাইশের ক নাম্বার, তেইশের গ নাম্বার, চব্বিশের হচ্ছে আপনার ক নাম্বার, পঁচিশের হচ্ছে আমাদের ঘ নাম্বার, ছাব্বিশের খ নাম্বার, সাতাশের হচ্ছে খ নাম্বার, আটাশের হচ্ছে গ নাম্বার। ওকে, এবং হচ্ছে উনত্রিশের হচ্ছে আপনার গ নাম্বার এবং তিরিশের হচ্ছে আপনার ঘ নাম্বার। ওকে, কোশ্চেনগুলো সমাধান পেয়ে অবশ্যই মিলাই দেখবেন এবং আপনার হচ্ছে কে কেমন মার্ক পেলেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওর মানে পরবর্তী পরীক্ষার আপনি সবার আগে এমসিকিউ সলিউশনটা আমার থেকে পেয়ে যান।